বিসমিল্লাহ। রাজশাহীর বিখ্যাত টসটসে গোপালভোগ আম পাচ্ছেন মাত্র 125 টাকা কেজি, সাথে থাকছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তবে অন্যান্য আমের থেকে গোপালভোগ আম কিন্তু সাইজে একটু ছোট হবে। তবে সাইজে ছোট হলে হবে কি, খেতে কিন্তু অনেক সুমিষ্ট হবে, কারণ রাজশাহীতে বৃষ্টি কম হয় কিন্তু আমের সাইজটা অনেক ছোট হয়েছে। এই আমের আটিটা অনেক পাতলা হয়ে থাকে এবং চোচাটাও অনেক পাতলা হয়ে থাকে। এই আম যদি একবার খেয়ে আপনার সন্তান বা বৃদ্ধ পিতামাতাকে খাওয়ান, ভুলতে পারবেন না। আপনারা অনেকে কেমিক্যাল মুক্ত আম খেতে চান, কিন্তু আম দু একটা যদি আপনার বাসায় পাঠানোর পরে দু একটা আম পচে যায়, তখন আপনারা অনেক কমপ্লেন করেন, বলেন ঠকবাজ প্রতারক, তখন কিন্তু ইমোশনে আঘাত লাগে। কারণ কেমিক্যাল মুক্ত আম কিন্তু দু একটা পচে যেতে পারে। আপনি শুধু আপনার দু একটা আম পচে যাওয়া আপনারা শুধু বলে দিবেন যে আম পচে গেছে ভাইয়া, সাথে সাথে আপনাদের টাকা আমাদের দক্ষ টিম ক্যাশব্যাক করে দিবে। আমার দেশে বিদেশে অনেক কাস্টমার আছেন যারা কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু অর্থ উপার্জন করেন। সারা দিন রাত আমি যখনই তাদের সঙ্গে কথা বলি তখনই দেখি তাদের মেশিং এর একটা শব্দ আসছে। তো এত কষ্ট টাকা দিয়ে যখন আপনারা অনলাইন আম কিনে প্রতারিত হন, তখন কিন্তু নিজেকে খুব কষ্ট লাগে। তো আপনার ফ্যামিলি ছোট্ট সোনামণির জন্য এরকম গার্ডেন ফ্রেশ আম নিতে পারেন আমাদের কাছে। এই যে দেখুন, এভাবে বাছাই করে কিন্তু আমরা এই বস্তা এভাবে ক্যারেট করে এটা বস্তা সেলাই করে একেবারে মানে খুব সুযত্নে আপনার বাসায় পাঠিয়ে দেবো। আমাদের কাছে পাচ্ছেন 12 কেজির ছোট ক্যারেট 1500 টাকা এবং 24 কেজির বড় ক্যারেট 3000 টাকা। তো ধন্যবাদ, আর দেরি না করে অর্ডার করে ফেলুন এরকম গার্ডেন ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম, একেবারে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, রিয়াল ফুড পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।